আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটি একটি কসমেটিকের দোকান। ভিডিওতে থাম্বনেল দেখে হয়তোবা বুঝতে পারছেন যে আজকের ভিডিওর টপিকটা কি নিয়ে হচ্ছে। তো এই দোকানের মালামাল সহ এই সব প্রোডাক্টগুলো বিক্রি করা হবে। এখানে কসমেটিকের যা যা দরকার সবই আছে। আমি একটু দেখাই আপনাদের। চুড়ি, তারপরে লেস ফিতা, মানে একটা কসমেটিকের যা যা দরকার তাই আছে এই র্যাক সহ। আচ্ছা, আমরা একটু দোকানদারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা যেটা শুনতে পারলাম যে আপনি নাকি দোকানের মাল সাবানা সহ সবকিছু বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমি এটা বিক্রি করে আমি এখানে ভাড়া দিয়ে চলে যাবো আর কি।
ও আচ্ছা, এখন এখানে কি কি আইটেম আছে?
এখানে আপনার মেয়েদের চুড়ি আছে, কসমেটিক্স, তারপরে ঘড়ি আছে, আংটি আছে, বিভিন্ন সেফটি পিন, কানের দুল, তারপরে আয়না, চশমা, খাতা, কলম, পেন্সিল, মানে এটা একটা ভ্যারাইটিস দোকান আর কি।
দেখতেই পাচ্ছেন, মানে ভ্যারাইটিস দোকান, সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সব পাওয়া যাবে।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে র্যাক আছে একটা, দুইটা, তিনটা।
আপনি দেখেন দোকানে আসেন।
তিনটা হলো বড় র্যাক, গ্লাস করা না?
হ্যাঁ, এই যে দেখেন গ্লাস আছে, সব গ্লাস সিস্টেম,
এগুলো র্যাকটা দেখেন কত বড়, কোনো ভাঙাচোরা নাই, একদম সুন্দর।
সব বড় বড়
তারপরে এই সাইডে একটা আছে, এই একটা আছে, এগুলো তো সব না, যা আছে সব, যা আছে সব।
সব যা আছে সব, এক কথায় আপনার A to Z যা আছে, বাতি বুতি সহ সব সহ এটা বিক্রি হবে।
অনেক মাল আছে ভাই, অনেক অনেক মাল আছে। এগুলা যা আছে সব, এই যা আছে সব আপনারা খুবই অল্প টাকায় তার সাথে কথা বলে হ্যাঁ সরাসরি যোগাযোগ করতে পারবেন।
সরাসরি যোগাযোগ করতে হবে, দোকানে আসবেন, সামনাসামনি কথা হবে, দোকান দেখবেন।
বা কেউ যদি না আসতে চান বা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি তার নাম্বারটাও আমরা বলে দিই যদি কেউ নিতে চায় আর কি। তাহলে নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা হচ্ছে 01640527046। মেহেদী হাসান আমার নাম।
ঠিক আছে, তারপরও আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি ইনশাআল্লাহ।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে, আপনারা এসে দেখে তার সাথে কন্ট্যাক্ট করে তারপরে দেন হচ্ছে আপনারা এগুলা নিতে পারবেন।
অনেক মালামাল আছে, আপনারা আসতে পারেন।
এই র্যাক আছে, মানে এগুলো তো সবই দামি জিনিস, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব দামি, আপনারা দেখবেন আইসা।
এই র্যাকগুলো কিন্তু অনেক দামি, কিন্তু আপনারা চাইলে কিন্তু তার কাছ থেকে অল্প টাকায় নিয়ে আপনাদের দোকান সাজাতে পারেন। দেখেন অনেক কিছুই আছে।
এখানে আপনারা নিতেও পারেন, মালামাল নিতেও পারেন, বা আপনারা নিজেরা ভাড়াও নিতে পারেন। এটা আলোচনা সাপেক্ষে কথা হবে।
যদি চান যে সম্পূর্ণ দোকানটাই আপনারা ভাড়া নেবেন, সে মাল টাল সহ উনি খালি চলে যাবে, তাই তো?
হ্যাঁ, আমি চলে যাবো আর কি।
সব কিছু বুঝাই দিয়ে উনি চলে যাবে। এই আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই দোকানের মালিক কিন্তু উনি, মেহেদী হাসান ভাই, এই দোকানের মালিকই উনি। তো যদি কেউ দোকান ভাড়া নিতে চান বা মালটাল সহ, সেক্ষেত্রে তার সাথে
যে সব সহ আপনার মানে একটা দোকান করতে যত খরচ লাগবে তার থেকে আপনারা সবকিছু সাজানো আছে, সাজানো আছে, সুন্দর আছে, পরিপাটি আছে।
সাজানো আছে, হ্যাঁ
আপনারা আইসা শুধু খালি ব্যবসা শুরু করবেন।
এক কথায় সব ডেকোরেশন করাই আছে, শুধু আপনারা আসবেন, তার যে মানে নির্ধারিত একটা মূল্য আছে তা
সব ডেকোরেশন করা। আমি একবার অল্প মূল্যে আপনাদের এখানে সেল করবো, অসুবিধা নেই।
অনেক কিছু আছে বন্ধুরা। আসলে এত কিছু তো হয়তো বা ভিডিওতে এত ভালো বোঝা যাচ্ছে না।
এই যে এই র্যাকগুলো একটু দেখান, এই যে এখানে দেখেন নতুন মালামাল, সব ধরনের মালামাল এখানে পাবেন।
এখানে দেখেন বালতি আছে, ঝুড়ি আছে, এই রেগে আছে, হ্যাঁ, এগুলো সবই উনি বিক্রি করে দিব। এক কথায় দোকানটা উনি ছেড়ে দিব। তো
দোকানটা কিন্তু আবার স্কুলের সাথে, স্কুলের ঠিকানা দিয়ে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে ধীরাশ্রম বাজার 31 নং ওয়ার্ড, পশ্চিম বাজার। তো কিন্ডার গার্ডেন স্কুলের সামনেই, হ্যাঁ সামনেই, একেবারে বাজারে, মেইন বাজারের মধ্যেই পড়ছে দোকানটা।
স্কুল আছে সাথে।
তো আসলে ভাইয়া একটু আর্থিক সমস্যার কারণে মনে করেন যে দোকানটা একটু ছেড়ে দিব।
একটু আর্থিক সমস্যা, ও ঝামেলার মধ্যে আছে আর কি।
অনেক কিছু আছে দেখেন, সবই কিন্তু আপডেট মাল, হ্যাঁ সবই আপডেট মাল। তো ভাইয়া আমরা আজকে বিদায় নেই। তো দেখি কে কার ভাগ্যে কি আছে, কতটুকু কি।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। তো আজকের ভিডিওর, হ্যাঁ স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব অবশ্যই।
স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।